বার্সায় চলছে রাফিনহার শো। লা লিগা মৌসুম তো বটেই, চ্যাম্পিয়ন্স লিগেও আপন ছন্দে এই ব্রাজিলিয়ান তারকা। চলতি মৌসুমে বার্সেলোনার নেতৃত্বের দায়িত্বে থাকা রাফিনহা নিজের পারফরম্যান্সেও বেশ উজ্জ্বল। গতরাতে বছরের শেষ চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচেও গোলের দেখা পেয়েছেন রাফিনহা। বার্সেলোনার হয়ে চলতি বছরে শেষ চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচটি খেলতে নেমে এক গোল করেছেন এই ব্রাজিলিয়ান। বার্সেলোনা পেয়েছে বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে 3-2 গোলের স্বস্তির জয়। এদিকে এই ম্যাচে গোল করার মধ্য দিয়ে রাফিনহা পৌঁছে গেলেন দারুণ এক উচ্চতায়। চলতি মৌসুমে এখন পর্যন্ত রাফিনহা বার্সেলোনার জার্সিতে 23টা ম্যাচ খেলে গোল করেছেন 17টি, সাথে আছে 10 অ্যাসিস্ট। অর্থাৎ 23 ম্যাচে সরাসরি রাফিনহা 27 গোলে নিজের নাম যুক্ত করেছেন। ব্রাজিলিয়ান এই তারকার নাম রয়েছে বার্সেলোনা 27 গোলে এবং দুই চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচে 6টা গোলের পাশাপাশি 2টা অ্যাসিস্ট রয়েছে রাফিনহার। বলতে গেলে এক কথায় ম্যাজিক্যাল ফর্মে আছেন এই ব্রাজিলিয়ান।